আমি Ripon Saha, Dhaka কলাকেন্দ্রে আমার তৃতীয় একক এক্সিবিশন চলছে। এটা Dhaka কলাকেন্দ্রে আমার তৃতীয় একক, কিন্তু এটি আমার চতুর্থ একক প্রদর্শনী। আমি 2010 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় আমার লেখাপড়া শেষ করি, আমার একাডেমিক লেখাপড়া শেষ করি। কিন্তু 2010 সালে একাডেমিক লেখাপড়া শেষ করার পর আমি বুঝতে পারি যে একজন শিল্পীর শিক্ষা জীবন কখনো শেষ হয় না। তার পারিপার্শ্বিকতা, সমাজ, অর্থনীতি, রাজনীতি, তার আশেপাশের মানুষ, সবাই সবাই একজন Artist এর শিক্ষক এবং তার আশেপাশের ঘটনাগুলো থেকেও নিয়মিত আমাকে শিখতে হয় এবং তারই প্রতিচ্ছবি আমি আমার কাজে দেখানোর চেষ্টা করি। একজন শিল্পী হিসেবে আমি সবসময় চেষ্টা করি যে একটা মানে কাজের সাথে একটা ব্রিজ তৈরি করতে, দর্শকের সাথে একটা কাজের, যেমন মানে আমি আমার কাজগুলাতে পরিচিত ইমেজ এবং অপরিচিত ইমেজ দুইটাই উপস্থাপন করি। পরিচিত ইমেজকে অপরিচিতভাবে একটু উপস্থাপন করতে ভালোবাসি, আবার অপরিচিত ইমেজকে কিছুটা পরিচিত করে তোলার চেষ্টা করি। এটা যখন কোনো দর্শকের ভালো লাগে তখন আমার মনে হয় যেন আমার কাজ কিছুটা হয়তো দর্শকের কাছে পৌঁছেছে। এটা চারিদিক সব কিছু মিলিয়ে টাইম, তারপর পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, ব্যক্তিগত পরিস্থিতি, সব কিছু মিলিয়ে এটা খুবই দ্রুত আয়োজন ছিল। এই দ্রুত আয়োজনে এই জন্য আমার মানে খুব এই সময়টায় আমি অনেক বেশি ড্রয়িং আসলে করছিলাম। পরবর্তীতে কখনো এটা একটা পরীক্ষা নিরীক্ষার ভিতর দিয়ে আমি যাচ্ছিলাম, নতুন ক্যানভাসের পরীক্ষা নিরীক্ষা। এই জন্য অনেক ড্রয়িং আমি করেছিলাম। এই ড্রয়িংগুলা স্যারকে দেখিয়েছিলাম। স্যার ড্রয়িংগুলা এই গ্যালারি, এই প্রদর্শনীতে কিউরেটর, মানে আমার যিনি কিউরেটর স্যার Wakilur Rahman স্যার, উনি এই প্রদর্শনীতে ড্রয়িংগুলা রাখার জন্য উনি আমার মানে উৎসাহিত করেছেন। এখানে আমার 40টি ড্রয়িং ছিল। আর অনেকটা ভিডিও পেন্টিং বলতে পারেন, যে ক্যামেরার মাধ্যমে আঁকা, সেরকম কিছু করারও চেষ্টা করি। এই চেষ্টাগুলো যখন কিউরেটরকে দেখাই, উনি এই আয়োজনে এইগুলোর স্থান দেন এবং এটা যে দর্শকরাও যে যখন এই বিষয়গুলো দেখে তখন আমার মনে হয় যে যেহেতু তারা কেউ অনেকেই আমার সাথে যোগাযোগ করছে এবং নতুন, সম্পূর্ণ নতুন, ওনাদের সাথে আমার আগে কখনো যোগাযোগ ছিল না, তারাও কেউ কেউ আমার সাথে এই বিষয়টা দেখে বলেছে যে ভালো লেগেছে। তো এটা আমার জন্য অনেক বড় একটি পাওয়া এবং এটা আমার জন্য এক ধরনের জ্বালানি আরও পথ চলার। যেহেতু ঢাকার বাইরে থাকি সেহেতু অনেক কিছু সুযোগ সুবিধার বাইরেও থাকি, আবার কিছু সুযোগ সুবিধা আছেও, যেমন এখানকার প্রকৃতি, এখানকার মানুষজন, এখানকার পারিপার্শ্বিকতা সব কিছুও আবার অনেক সময় অসুবিধার বদলে আমি বলবো অনেকটা সাহায্য বোধহয় বেশি করে। আর এখন যেহেতু আমরা ঢাকাতে থাকি, চট্টগ্রামে থাকি অথবা অন্য কোথাও থাকি, আমরা সবাই কিন্তু আসলে গ্লোবাল ভিলেজে থাকি অথবা ডিজিটালি কানেক্ট থাকি। সেই সুযোগটাও এই প্রদর্শনীতে আমাকে দেওয়া হয়েছে। আমি ডিজিটালি এই প্রদর্শনীতে প্রথম দিন উপস্থিত ছিলাম। এটা আমি মনে করি যে শিল্পীরা যদি এই কাজ করার পাশাপাশি এই বিষয়গুলোতেও মনোযোগী হয়ে ওঠেন, তাহলে তার অবস্থানটা তার কাজ প্রদর্শনের জন্য, দর্শকদের সাথে নতুন সম্পর্ক তৈরি করার ক্ষেত্রেও কোনো রকমের সমস্যা নাই, বরঞ্চ এটা নতুন নতুন দিক, নতুন নতুন সম্ভাবনা তৈরি করবে। আর এই ক্ষেত্রে যদি গ্যালারিরা এভাবে এগিয়ে আসে ঢাকার বাইরে বসবাসরত কর্মরত শিল্পীদের কাজ উপস্থাপনের জন্য, তাহলে সেটা বলবো এটা একটা অন্য নতুন কিছুও হবে ঢাকার দর্শকদের জন্য। ডিজিটালি এখন কাজ সারা বিশ্বেও ছড়ানো যায়। আমি অনেক বিদেশি গ্যালারি দেখি যে তাদের, আমাদের Kalakendra আছে, তাদের ইউটিউব চ্যানেল, তাদের ফেসবুক পেজ, তাদের ইনস্টাগ্রাম পেজ খুবই সক্রিয় এবং এটা দিয়ে তারা তাদের কাজ, তাদের উপস্থাপনা সারা বিশ্বে ছড়িয়ে দেন এবং সারা বিশ্বের শিল্পরসিকদের সাথে তারা এই মাধ্যমগুলো ব্যবহার করে একটা চমৎকার যোগাযোগ স্থাপন করেন। সিরিয়াস বিষয় নিয়ে কাজ করতে অথবা সিরিয়াস ঘটনা না, আমার আসলে ঘটে যাওয়া নিজের ব্যক্তিগত জীবনের ঘটনা, রাজনৈতিক ঘটনা। আর একজন শিল্পীর জন্য শিল্পী যদি মনে করেন তার সবকিছুই তার ব্যক্তিগত, সে তার সবকিছু তার কাজে যখন করতে যায়, সব একটা দেশের ঘটনাও তার জন্য, যেমন একটা দেশে ঘটে যাওয়া একটা দুর্ঘটনা অথবা একটা আনন্দের ঘটনা তার জন্য যেমন, এটা আমি মনে করি আমার জন্য, আমি আমার ব্যক্তিগত কথা বলতে পারি, এটা বাইরের কোনো কোথাও কারোর জন্য ঘটে যাওয়া আনন্দ, দুঃখ, বেদনা, সেটাতেও আমি সমানভাবে অংশীদার আমি নিজেকে মনে করি। আমি তার দুঃখ, বেদনা, আনন্দ আমি আমার কাজে টেনে আনি। এই জন্য আমি আলোচনার প্রথমেই বলেছি যে আমি এই জন্যই পরিচিত ইমেজকে অপরিচিতভাবে অথবা অপরিচিত ইমেজগুলোকে পরিচিতভাবে উপস্থাপন করে যাওয়ার চেষ্টা করি আমার প্রতিটা ক্ষেত্রে, আমার ড্রয়িংয়ে, আমার পেন্টিংয়ে, আমার ভিডিও আর্টে। এটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে দর্শক যখন কাজটা দেখবে, সে যখন কাজটার কাছ থেকে সরেও যাবে, এই কাজটা যেন তার মনে এমন একটা দাগ ফেলতে পারে অথবা তার মনে যেন থেকে যায়। আমি মূলত সেই চেষ্টাটা করি। একটা ক্যানভাস কতটুকু সুন্দর হয়ে উঠলো, একটা ড্রয়িং কতটুকু সুন্দর হয়ে উঠলো, ওই চেষ্টার চাইতেও আমি বেশি চেষ্টা করি যে আমার কাজ কতটা ছাপ ফেলে গেল। তো আমার ওই চেষ্টাগুলোরই একটি কিছু প্রতিবিম্ব আপনারা আমার এই প্রদর্শনীতে দেখলেন। এই প্রদর্শনীর মাধ্যমে আমি জানান দিতে চেষ্টা করেছি যে এই বিশ্ব সমাজ ব্যবস্থায়, এই রাজনৈতিক সমাজ ব্যবস্থায়, এই পারিপার্শ্বিক অবস্থার ভিতরেও আমার অস্তিত্ব, আমি টিকে আছি, আমার অস্তিত্ব টিকে আছে এবং আমি আমার অস্তিত্বের প্রতিধ্বনি শিরোনামে এই কাজগুলোতে তাই সেটা তুলে ধরেছি। এবং এই প্রদর্শনীর নামকরণ করার জন্য Kalakendra কে বলেছিলাম যে মানে এই প্রদর্শনীর নামকরণ করুন অস্তিত্বের প্রতিধ্বনি।